আরে, গ্রামের সবাই আজ আমার বাড়িতে কেন? তা তোমরা কি দরকারে এসেছো আমার বাড়িতে? মোড়ল সাহেব, হ্যাঁ আপনি তো জানেন গ্রামের কোথাও পানি নেই, গ্রামে পানির খুব কষ্ট। হুম, তা তো বটেই, এই প্রচণ্ড গরমে পানির একটু কষ্ট তো হবেই। মোড়ল সাহেব, আমরা বলছিলাম যে আমাদের গ্রামে যে কানা পুকুরটা পড়ে আছে, সেই পুকুরে যদি পানির একটু ব্যবস্থা করে দিতেন খুব ভালো হতো। হুম, তা কথা মন্দ বলনি। আচ্ছা ঠিক আছে, ওই কানা পুকুরে পানি দেবার দায়িত্ব আমি নিজে নিলাম। আমি কালই ওই পুকুরে পানির ব্যবস্থা করব।
কানা পুকুরে পানি দিলেও তো পানি থাকে না, শুধু শুধু পুকুরটা আবার কি করতে ঠিক করবে।
আহা গিন্নি, যতই পানি না থাকুক আমাকে তো গ্রামের সবার কষ্টের কথা ভাবতে হবে নাকি?
বাবা, ও বাবা, আমাদের কানা পুকুরটা ঠিক করবে? কি মজা, কি মজা, আমি পুকুর থেকে তো সারাদিন উঠবই না।
<laughs> মোড়ল সাহেব, সেই সকাল থেকে এই কানা পুকুরে পানি দিচ্ছি, কিন্তু পানি তো থাকছে না। এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ, তাই তো দেখছি। বাপ দাদাদের কাছে শুনেছিলাম এই পুকুরে তারা অনেক পানি দিয়েছে, কিন্তু কোনো দিনও ও পুকুরে পানি তারা রাখতে পারেনি। মোড়ল সাহেব, এই পুকুরের পানি তাহলে মনে হয় আর থাকবে না। আমাদের কষ্টের দিন মনে হয় আর কোনো দিনও শেষ হবে না। আরে না না, আমি যখন কথা দিয়েছি পুকুরে পানি দিব, তবে পুকুরে আমি পানির ব্যবস্থা করেই ছাড়ব। কিন্তু কি করবেন মোড়ল মশাই, পুকুরে পানি তো থাকছে না। আপনি কি পুকুরে পানি জোর করে রাখবেন? আজ আর পানি দেওয়া লাগবে না, আমি কাল পুকুর কাটবার ব্যবস্থা করব। পুকুরটা গভীর করে দেখি পানি থাকে নাকি।
শুনেছি এই কানা পুকুরে নাকি কোনো দিনও পানি থাকে না, এমন কানাই থাকে। শুধু শুধু এই পুকুরে পানি দিয়ে আর কি হবে? চারিপাশে পানির যে আহাজারি পড়েছে, এই পুকুরে পানি থাকলে কত ভালো হতো। গ্রামে একটা মাত্র পুকুর, তাও আবার কানা।
কি আর করবি বল, মোড়ল সাহেব তো ভালোই চেষ্টা করছে পুকুরে পানি আনার জন্যে, পানি তো থাকছে না। এখন তোরা সবাই বাড়ি যা তো, কাল দেখি কি হয়।
বাবা, পুকুর কাটতে পানি তো দিলে না, তাহলে এত পানি আসলো কোথা থেকে পুকুরে?
<laughs> জানি রে মা, তবে আজ অনেক খুশি লাগছে পুকুরে এত পানি দেখে।
মোড়ল সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ, আমরা খুব খুশি হয়েছি। এই কানা পুকুরে এত পানি আমরা জীবনেও দেখিনি।
ওগো, পুকুর কাটার সাথে সাথে এত পানি, ব্যাপারটা কিন্তু আমার সুবিধের মনে হচ্ছে না।
গিন্নি, সব কাজে এত সুতা খুঁজলে হবে? পুকুর কাটলে এমনিতেই পানি বাড়ে, এটা কোনো ব্যাপার না। বাড়ি চলো, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। মা মা চলো না আমরা কানা পুকুর থেকে গোসল করে আসি। হ্যাঁ, আমি তো কোনোদিনও পুকুরে গোসল করিনি।
হ্যাঁ বাবা, দুপুর তো প্রায় হয়েই এসেছে, চল একসাথে গিয়ে গোসল করে আসি।
মা, আমি একটু সাঁতার কেটে আসি।
যা, তবে বেশি দূরে যাস নে।
মা, আমাকে বাঁচাও, আমার পা ধরে কেউ নিচে নিয়ে যাচ্ছে, আমাকে বাঁচাও মা, বাঁচাও।
কে কোথায় আসো গো? আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলেটাকে কেউ পানিতে টেনে নিয়ে যাচ্ছে।
রেজার মা আর রেজাকে তো অনেক খুঁজলাম, কিন্তু কোথাও তো খুঁজে পেলাম না।
এইটা আমার কি হলো? আমার চোখের সামনে আমার ছেলেটাকে ওই কানা পুকুর খেয়ে ফেললো। শুনলাম রেজাকে নাকি ওই কানা পুকুরের পানিতে কে যেন টেনে নিয়ে গেছে, তাকে আর পাওয়া যায়নি।
সবাই তো তাই বলছে। তা পুকুরটা কেটে কি ভুল কিছু করলাম নাকি?
বাবা, ওসব কিচ্ছু না, হয়তোবা সাঁতার কাটতে পারে না তাই সে নিজে নিজেই তলিয়ে গেছে, অথচ এখন বলছে কিছুতে টেনে নিয়ে গেছে।
তুই ঠিকই বলেছিস মা, হয়তোবা তোর কথাই ঠিক হবে।
সারাক্ষণ তো শুধু মেয়ের কথাতেই সায় দাও, যখন নিজেদের কিছু হবে তখন বুঝবে কত ধানে কত চাল।
গিন্নি, তোমার ওই কানের কাছে প্যান প্যানানি বন্ধ করে খাবার দাও, বুঝলে? ক্ষুধা লেগেছে।
কিরে মীরা, আজ তুই একাই গোসল করতে এলি যে, তোর মা আসেনি? না কাকিমা, মা কাজ করছে, তাই আজ আমি একাই এলাম। বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে কেউ টেনে নিয়ে যাচ্ছে।
বাঁচাও, কেউ বাঁচাও, মা বাবা আমাকে বাঁচাও।
বাবা, বাড়িতে কেউ আসেন? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসেন। কি হয়েছে ইরান, তুমি এমন হাঁপাচ্ছ কেন? মোড়ল সাহেব, আপনার মেয়ে মীরা পানিতে ডুবে গেছে, কে যেন ওকে পানিতে টেনে নিয়ে গেছে।
না, এ হতে পারে না, আমার মেয়েটাকে এনে দাও, তাড়াতাড়ি পুকুরে চলো।
মোড়ল সাহেব, অনেক তো খুঁজলাম, কিন্তু কোথাও তো খুঁজে পেলাম না।
আমি আমি তখনই বলেছিলাম এই পুকুরটা না কাটতে, আমার কথা তো শুনলে না। এবার আমার মেয়েকে এনে দাও। এই অলক্ষণে পুকুর আমার মেয়েটাকে খেয়ে নিল।
গিন্নি, শান্ত হও, দেখবে আমাদের মেয়েকে আমরা খুঁজে পাবই। হ্যাঁ, এখন বাড়ি চলো। আমারই ভুল হয়েছে পুকুরটা কাটা। পুকুরটা না কাটলে আমার কলিজার টুকরোটাকে আজ হারাতে হতো না।
তোর বুঝি মেয়ের জন্য খুব খারাপ লাগছে।
কে তুমি? কি চাও আমার কাছে?
আমি সেই যে তোর মেয়েকে পানির নিচে টেনে নিয়ে গিয়েছিলাম।
দয়া করে আমার মেয়েকে ফিরিয়ে দাও, আমার মেয়েটাকে যে আমি খুব ভালোবাসি।
তুই আমার থাকার জায়গা ভেঙে দিয়েছিস। তুই তো জানিস এই কানা পুকুর কানাই থাকে, ওখানে কোনো পানি ওঠে না। তাহলে পুকুরটা কেন কাটলি?
কেটেছি তো মানুষের ভালোর জন্য, গ্রামে সবার পানির খুব কষ্ট।
তুই জানিস না আমি এই দুইশো বছর ধরে এই পুকুরের ভেতরে থাকি। এই পুকুরে কখনো পানি উঠতে দিই না, সব সময় কানা রাখি। তুই প্রথম এই পুকুরটাকে কেটে আমায় ঘর ছাড়া করলি।
আমার বড্ড ভুল হয়ে গেছে বুড়িমা, আমাকে ক্ষমা করে দাও। দয়া করে আর কোনো ক্ষতি করো না, আমার মেয়েটাকেও ফিরিয়ে দাও।
তোর মেয়ে তো আর ফিরবে না। আর হ্যাঁ, তোকে আমি ক্ষমা করে দিলাম, তবে কাল সকাল হবার সাথে সাথেই পুকুরে একটা ছাগল বলি দিয়ে তার রক্ত দিবি, দেখবি পুকুরের পানি আবার শুকিয়ে যাবে।
তোমার জন্য, শুধু তোমার জন্যে আমি আমার মেয়েটাকে হারালাম। এখন আমি কাকে নিয়ে বাঁচবো?
আমাকে ক্ষমা করে দাও গিন্নি, আমার ভুলের জন্য আজ আমাদের মেয়েকে হারালাম। চলো ছাগলটা কানা পুকুরে বলি দিয়ে আসি। হে, এই কানা পুকুরটা আমাদের জন্য না। কানা পুকুরে যদি পানি থাকে তাহলে আমাদের আরো অনেক আপনজনকে হারাতে হবে। তাই এই পুকুরটা এমন কানাই থাক।
খুব ভালো হয়েছে, এই অলক্ষণে পুকুরের আমাদের কোনো দরকার নেই। আমার ছেলেটাকে এই পুকুরটার জন্যেই হারিয়ে ফেললাম।
কেঁদো না রেজার মা, যাও বাড়ি ফিরে যাও, আর কাউকে তার আপনজনকে হারাতে হবে না। গিন্নি, চলো বাড়ি যাওয়া যাক।